এইমাত্র এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলে, তোমরা কিন্তু দীর্ঘ একটি অপেক্ষা করছিলে তোমাদের রেজাল্টটা কখন পাবলিশ করা হবে। তো আজকে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। তোমরা চাইলে এখন কিন্তু চেক করে নিতে পারবে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন হয়েছে নাকি আসলে হয় নাই। তো কীভাবে দেখবে সেই বিষয়ে কিন্তু আমরা দুইটা মাধ্যমে কিন্তু আমরা পেয়েছি তোমাদের এখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা চেক করার জন্য। এই দুইটা সিস্টেমে আমরা তোমাদেরকে বলে দিচ্ছি। ওকে, তো ফার্স্ট অফ অল তোমরা যেটা করবে, তোমাদের মোবাইল থেকে তোমরা চলে আসবে তোমাদের যে কোনো একটি ব্রাউজারে, অর্থাৎ তোমাদেরকে চেক করতে হবে গিয়ে তোমাদের যেই এডুকেশনের যে বোর্ড রয়েছে, অর্থাৎ মেইন অফিসিয়াল বোর্ড, সেখানে কিন্তু এই লিস্টটা পাবলিশ করা হয়েছে। ওকে, তো সেটা তোমরা কী করবে, তোমরা যে কোনো একটি মোবাইল থেকে তোমরা সার্চ করবে, অর্থাৎ গুগলে গিয়ে সার্চ করবে www.dhakaeducationboard.com। এটা লিখলে কিন্তু আমরা দেখে এটা আমরা সার্চ করে, তো আমরা সার্চ করলাম। তো এটা সার্চ করার পর আমরা কিন্তু প্রথমে আমরা যে ওয়েবসাইট পেলাম, এটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের যে মেন ওয়েবসাইট সেটি। তো এখানে তোমাদেরকে যাইতে হবে। তো আমরা এখানে গেলাম, এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি শিক্ষা বোর্ডের যে মেন ওয়েবসাইট রয়েছে এটি। তারপর তোমরা চলে আসবে এখান থেকে এসএসসি কর্নারে। তো এসএসসি কর্নারে তোমরা আসবে। এসএসসি কর্নারে আসার পরে তোমরা কিন্তু প্রথমেই এটা দেখতে পাচ্ছ রিক্রুটনি রেজাল্ট পাবলিকেশন যে আজকে হয়েছে সেই যে লিস্টটা হচ্ছে এইটি। তো তোমাদেরকে সিম্পলি এখান থেকে এই যে রেজাল্টের লিস্টটা এখান থেকে ওপেন করে নিতে হবে। তো আমরা কিন্তু ওপেন করছি। তো ওপেন করলে আমরা কিন্তু সকল ধরনের রেজাল্ট কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা যাদের পরিবর্তন হয়েছে তাদের সকলের রেজাল্টই কিন্তু এখানে রয়েছে। তোমরা যেটা করবে, তোমরা কিন্তু রোল নাম্বার, সিরিয়াল নাম্বার, এমনকি এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, এমনকি নাম বা শিক্ষা বোর্ডের যে স্কুলগুলোর নাম তোমরা কিন্তু এখানে দেখতে হবে। এই সকল বিষয়গুলো তোমরা একটু চেক করবে, আর অবশ্যই একটু সতর্কতার সাথে দেখবে যে আসলে তোমাদের নামের সাথে তোমাদের যে রোল নাম্বার, অর্থাৎ এসএসসির বোর্ড পরীক্ষাতে তোমাদের রোল রেজিস্ট্রি যেটা ছিল সেটা অবশ্যই এখানে তোমরা চেক করবে। তা না হলে কিন্তু তোমাদের প্রবলেম হবে, কারণ একই নামের অনেকজন শিক্ষার্থী কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে তোমাদেরকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা, এমনকি বিদ্যালয়ের নাম, এমনকি এইখানে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে এইটাকে ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে নিতে হবে। তো তোমাদের রেজাল্টটা যেটা ছিল তোমরা কিন্তু আগে এখানে প্রথম করে দেখতে হবে, তারপর তোমাদের রেজাল্ট থেকে যেটা পরিবর্তন হয়েছে সেই রেজাল্টও কিন্তু পাশে তোমরা দেখতে পারবে। এটা হচ্ছে আসলে একটা প্রসেস শিক্ষা বোর্ড থেকে। তবে এটা একটু দেখতে তোমাদের একটু সময় লাগতে পারে, তবে তোমাদের জাস্ট now তোমাদের ফলাফলটুকু এখানে তোমরা বুঝতে পারবে যে আসলে রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। সেইটা তোমাদের আবেদন করার সময় তোমরা একটি নাম্বার দিয়েছিলে, সেই নাম্বার কিন্তু তোমাদেরকে SMS পাঠানো হয়েছে। তো সেই নাম্বারে আমরা কিন্তু দেখতে পেয়েছি অনেকে কিন্তু তাদের রেজাল্টের যে মেসেজটা সেটা কিন্তু অনেকে পেয়েছে, তবে আবার অনেকে পায় নাই। তো অনেকে নাও পেতে পারে, কারণ হচ্ছে বিভিন্ন নেটওয়ার্কের ইস্যুর কারণে এরকম মেসেজগুলো পৌঁছায় নাই, যার কারণে তোমাদেরকে এই যে আমরা একটু আগে বললাম তোমাদের শিক্ষা বোর্ডের যে মেন ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাদেরকে চেক করতে হবে, ঠিক যেভাবে আমরা দেখালাম। তারপর কিন্তু ম্যানুয়ালি বেশ কিছু সিস্টেম রয়েছে যে বিষয়গুলো তোমরা ট্রাই করতে পারো। ওকে, এছাড়া তোমাদের যাদের রেজাল্টটা পরিবর্তন হবে না সেই ক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে বা যেটা করণীয় সেটা হচ্ছে 2026 সালের যে পরীক্ষাটা হচ্ছে বোর্ড পরীক্ষা, সেখানে তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। তোমরা চাইলে তোমরা যে কয়টি বিষয় ফেল করেছো বা যে কয়টি সাবজেক্ট তোমাদের এখানে রেজাল্টটা খারাপ হয়েছে সেই কয়টি সাবজেক্ট অর্থাৎ ডেডিকেটেড সাবজেক্ট তোমরা পরীক্ষা দিতে পারবে। এছাড়া যদি তোমরা চাও যে সেটা প্রত্যেকটা বিষয় তুমি আবার পরীক্ষা দিবে, সেটা কিন্তু তোমরা পাবে। এক্ষেত্রে ফর্ম ফিল আপের সাথে সব কিছু বিষয়গুলি তোমাদেরকে এখানে সময় মোতাবেক করতে হবে। তো তোমাদের ফর্ম ফিল আপ এমনকি তোমাদের পরীক্ষার আনুষঙ্গিক বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে তোমরা আপডেট পাবে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, তোমরা কিন্তু অনেকে চাইবে যে আসলে তোমরা যেই সিলেবাসে পরীক্ষা দিয়েছিলে যে সিস্টেমে সেই বিষয়ে আসলে পরীক্ষা হবে কিনা। তবে শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী আমরা গতানুগতিক আমরা বেশ কিছু শিক্ষা বোর্ডের যে আমরা এখানে দেখেছি বিগত বছরগুলিতে যারা আসলে ফেল করে বা রেজাল্ট খারাপ করে তারা যখন পরবর্তী বছরগুলোতে গিয়ে পরীক্ষা দেয় সেক্ষেত্রে কিন্তু নতুন ব্যাচ অর্থাৎ যারা রেগুলার ব্যাচ অনুযায়ী পরীক্ষা দিচ্ছে এসএসসি, তাদের যে প্রশ্ন প্যাটার্ন এবং যাদের প্রশ্ন সেই প্রশ্নেই কিন্তু যারা আসলে ফেল করে সেই ক্ষেত্রে তারা কিন্তু এই প্রশ্নের মাধ্যমে কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। তো এই বিষয়টি একটু অবশ্যই জেনে নেবে। এছাড়া 2026 সাল থেকে বেশ কিছু নিয়ম অর্থাৎ প্রশ্ন প্যাটার্নের পরিবর্তন হয়েছে, সিলেবাসে কিন্তু পরিবর্তন হয়েছে, এমনকি যে যে সিলেবাস বা পুনর্বিন্যাস কিন্তু সিলেবাসে পরীক্ষা হচ্ছে সেই সিলেবাস অনুসারেই তোমাদের পরীক্ষা দিতে হবে। তবে মেন যে বিষয়টা এখানে আমরা দেখতে পেয়েছি বেশ কিছু বিষয় এখানে ইনক্লুড হয়েছে, যেমন হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, এমনকি সংক্ষিপ্ত প্রশ্ন, এছাড়া বহু নির্বাচনী সৃজনশীল তো রয়েছে। এই সকল অনেক বিষয়গুলো কিন্তু তোমাদেরকে ভালোভাবে চেক করে নিতে হবে তোমাদের যাদের রেজাল্টটা খারাপ হবে। তো তোমাদের আশা করছি রেজাল্ট দেখতে আর কোনো প্রকার প্রবলেম নেই। দুইটা সিস্টেমের মাধ্যমে যে কোনো একটা সিস্টেমে তোমাদের ফলাফলগুলো চেক করতে হবে। যাদের রেজাল্টটা এখানে দেখতে সমস্যা হবে অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Till then take care and stay safe.